প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ২১শে মার্চ, দিনের প্রধান চিন্তা। যখন আমরা হৃদয়কে আমাদের বাঞ্ছিত আদর্শের সঙ্গে সর্বদা যুক্ত করিয়া রাখি, তখন সেই যোগ আমাদের উন্নতি ও মুক্তির কারণ হয়। মুখস্থ করা যায়, যুক্ত হই যবে আমি তব সাথে নীরব মিলনের ডোরে, করি আস্বাদন মধুর আনন্দের রস। তুমি মোর আত্মার প্রদীপ, এ দেহ ছায়া যে তাহার। উপদেশ। আমরা যখন মাটির মধ্যে একটা বীজ বপন করি, তখন তাহার মধ্যে প্রথমে জীবনের কোনো লক্ষণই দেখি না, কিন্তু আমরা জানি যে সেই বীজের মধ্যে জীবনের অঙ্কুর আছে। আমরা তাহার যত্ন করি, তাহাতে জল সেচন করি, তবেই সে অঙ্কুর জীবন্ত হইয়া মাটির উপর ফুটিয়া ওঠে। কয়েকদিন পরেই দেখি ছোট একটি গাছ। তাই আমরা আশান্বিত হইয়া ওই গাছে জীবনের লক্ষণ দেখিয়া আরও তাহার যত্ন করি। মানুষের জীবনও ঠিক এই রকম। হয়তো তাহার বুদ্ধি কম, হয়তো তাহার অনুভব শক্তি জাগে নাই, তবু আমরা তাহাকে যত্ন দিয়া পুষ্ট করি, তাহার ভিতরে সবলতা আনি। এইভাবে আমাদের সাহায্যে সেও দিন দিন বাড়িয়া ওঠে। প্রার্থনা। হে সর্বব্যাপী দেবতা, আমি যেন তোমার চিরন্তন সকলের প্রতি প্রেমে কোমল হৃদয়ের মধ্যে আশ্রয় পাই। আমার জীবনকে নূতন প্রেরণায় পূর্ণ করো, যেন সে জীবন আধ্যাত্মিক সফলতা লাভ করে। আমার নিজের বল যে পরিমিত, তোমার বলের মধ্যেই আমার প্রকৃত বল রহিয়াছে। আমি যেন চিরদিন তোমারই পথ অনুসরণ করি এবং আমার ইচ্ছাকে তোমারই ইচ্ছার সঙ্গে যুক্ত করিয়া রাখি।